তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি ধারাবাহিকের শুরুতেই ঝিল্লি, তুতুল এবং তাতাই মিলে তাদের নতুন কন্ট্রাক্টের বিষয় নিয়ে কথা বলছিল। তখন ছেলে বলে তার কিছুটা সন্দেহ হচ্ছে, কারণ পরপর যে ঘটনাগুলো এই বাড়িতে ঘটছে তারপর কাউকে বিশ্বাস করতে ইচ্ছা করছে না। তাছাড়া এত বড় একটা কোম্পানি এই গ্রামের একটা ছোট্ট দোকানে কেনই বা ডিল করতে চাচ্ছে, এসব নিয়ে ঝিলের একটু সন্দেহ হতে থাকে। তবে তাতাই বলে এখানে ছন্দের কি আছে, সবকিছু তো দেখলাম ঠিকঠাকও রয়েছে, তাহলে তো সন্দেহের কিছু আসে না, তুমি চিন্তা করো না। এরপর সেখানে ঋষি আসে এবং বলে ভালোই তো আড্ডা চলছে, লেখাপড়া কিছু করতে হবে না। তুতুল এবং তাতাই ঘর থেকে চলে যাওয়ার পর ঝিল্লি বলে রাতে পড়াশোনা করলে মস্তিষ্কে চাপ পড়ে, আপনি জানেন না সেটা। ঋষি বলে হ্যাঁ, তুমি তো ছোট বাচ্চা তাই না, তোমার মস্তিষ্কে চাপ পড়বে। ঝিল্লি আর কোনো উপায় না পেয়ে পড়ার জন্য প্রস্তুতি নেয়। ঝিল্লি ঋষিকে বলে তার একটা সাবজেক্টে প্রজেক্ট করতে দিয়েছে। তখন ঋষি বলে ঠিক আছে, আমি হেল্প করে দিচ্ছি। এরপর তারা প্রজেক্ট নিয়ে আলোচনা করতে থাকে। ঝিল্লি তো পড়তে পড়তে ঘুমিয়ে যায়। এরপর ঋষি তাকে কাঁথা গায়ে দিয়ে দেয় এবং তার হাত থেকে বইটা সরিয়ে নিজে উঠতে যায়। ঠিক তখনই ঝিল্লি টেনে ধরে। এরপর ঋষি উপায় না পেয়ে ঝিল্লির সাথে নিচে ঘুমিয়ে যায়। পরদিন সকালে দুজনে ঘুম ভেঙে নিজেদের এভাবে শুয়ে থাকতে দেখে তারা নিজেদের লজ্জা পেয়ে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই বিপ্লব এবং বানসে সেনেরা খেয়ালির সাথে ডিল করার জন্য বেরোচ্ছে। ঠিক তখন পরমা এসে তাকে খাবারের বাটিটা দিয়ে দেয়, কিন্তু ঝিল্লি বলে তারা বাইরে খাবে। এটা শুনেই ঋষি অনেক রেগে যায় এবং বলে এইসব হাজিবাজি বাইরে খেয়ে তো শরীরের ক্ষতি করবে। এরপর ঋষি তাদেরকে গাড়িতে করে যেতে বলে, কিন্তু ঝিল্লি বলে তারা ট্রেনে করে যাবে। এ নিয়ে ঋষি এবং ঝিল্লি আবার ঝগড়া শুরু হয়ে যায়। তখন বিপ্লব ঋষিকে থামিয়ে দিয়ে বলে একটা দিন ছাড়ে দে, ওরা মজা করতে চাইছে, করুক। এরপর বিপ্লব এবং বাকিরা বেরোতে যাবে। তখন হঠাৎ বিপ্লবের হাত থেকে ফাইলটা পড়ে যায়। এতে ছেলে একটু ভয় পেয়ে যায়, কোনো অশুভ ঘটনা হবে কিনা। ঋষি বলে এসব কুসংস্কার, এসব মেনে না, তোমরা বেরিয়ে পড়ো। পরবর্তী সিনে আমাদের কোম্পানিতে দেখানো হয়। কোম্পানিতে ঢুকেই তো সকলে অবাক হয়ে যায়, কারণ কোম্পানিটা অনেক বড়। বিপ্লব বলে আমরা এত বড় কোম্পানির সাথে কি কাজ করতে পারব? আমাদের প্রোডাক্ট কি ভালো হবে? ঝিল্লি বলে কেন পারব না, আমাদের প্রোডাক্টও অনেক ভালো, তুমি চিন্তা করো না। এরপর খেয়ালি অফিসে চলে আসে এবং অফিসের স্টাফকে ফোন করে বলে শুধুমাত্র বিপ্লবকে ভেতরে পাঠাতে যেন আর কেউ না আসে।
এরপর অফিসের স্টাফ বিপ্লবকে ভেতরে যেতে বলে। ঝিল্লি বলে, আমরা কেউ একজন উনার সাথে যাই, উনি তো বয়স্ক মানুষ। কিন্তু অফিসের স্টাফ বলেন, ম্যাডাম, শুধুমাত্র একজনকে ডেকেছে। এরপর বিপ্লব খেয়ালির সাথে দেখা করার জন্য ভেতরে চলে যায়। খেয়ালি বলে, আমি আপনার সাথে 15 কোটি টাকার ডিল করতে চাই, প্রতি মাসে 1 কোটি করে পাবেন। এই কথা শুনে তো বিপ্লব অনেক অবাক হয়ে যায়। তখন বিপ্লব একটু ঘাবড়ে যায় এবং বলে, আমরা কি পারব এতগুলো টাকার কাজ করতে? এটা তো অনেক বড়সড় ব্যাপার। খেয়ালি বলে, আমি আপনাকে নির্দিষ্ট সময় দেব, এর মধ্যেই আপনি ডেলিভারি করতে পারলে আমি আরও টাকা বাড়িয়ে দেব। অন্যদিকে আমাদের ঝিল্লিকে দেখানো হয়, সে চিন্তা করছিল ভেতরে কি হচ্ছে এটা নিয়ে। সে ভেতরে যাওয়ার জন্য সুযোগ খুঁজতে থাকে, কিন্তু সেই সময় একজন চা নিয়ে সেখানে আসে খেয়ালের রুমে যাওয়ার জন্য। তখন ঝিল্লি ওই লোকটাকে তাড়াতাড়ি ওয়াশরুমে পাঠিয়ে দেয় এবং ঝিল্লি চায়ের ট্রেটা নিয়ে খেয়ালির রুমে চলে যায়। খেয়ালি ঝিল্লিকে দেখেই তো ঘাবড়ে যায় এবং বলে, আপনি এখানে কেন এসেছেন? ঝিল্লি বলে, সে চা দিতে এসেছিল এখানে। এরপর খেয়ালি ঝিল্লিকে চলে যেতে বলে। ঝিল্লি চলে যাওয়ার পর খেয়ালি কিছু পেপারস বের করে বিপ্লবের সাইন নেওয়ার জন্য। কিন্তু বিপ্লব বলে, আমি আগে আমার ভাইপোর সাথে একটু পরামর্শ করে সাইন করতে চাই। তখন খেয়ালি মনে মনে বলে, ঋষির হাতে এই কাগজ গেলে তো কিছুতেই আমার প্ল্যান সাকসেস হবে না। এরপর সে বিপ্লবকে বোঝাতে থাকে, আজকের দিনটা অনেক শুভ, আজকে যদি আপনি সিগনেচার না করেন তাহলে আমি মনে করব আপনি আমাকে বিশ্বাস করছেন না, আর অবিশ্বাস নিয়ে আমি কারো সাথে কাজ করতে চাই না। এখন আমরা দেখতে পাই বিপ্লব উপায় না পেয়ে নিজেই পেপারসগুলো পড়ছে এবং সিগনেচার করতে থাকে। খেয়ালি সুযোগ বুঝেই ডুপ্লিকেট কাগজটা ঢুকিয়ে দেয়, যেটা তেঁতুল পাতার প্রপার্টির কাগজ ছিল। নকল কাগজে সই করিয়ে নিয়ে খেয়ালি অনেক খুশি হয়ে যায় এবং মনে মনে বলে, কাজ হাসিল তো। দর্শক, এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের দিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।